আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতাভুক্ত দেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করতে একটি কমিটি গঠন করা হয়েছে, যেখানে আহ্বায়ক করা হয়েছে প্রধান উপদেষ্টাকে, এবং এটি দ্রুত কার্যকর হতে যাচ্ছে বলছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আর এদিকে দেশের সব সরকারি ব্যাংক কর্মকর্তা কর্মচারীদের লাঞ্চ ভাতা ২০০ টাকা থেকে ৪০০ টাকা বৃদ্ধি করেছে বাংলাদেশ ব্যাংক, এবং এটি ৮ ডিসেম্বর ২০২৪ তারিখ থেকে কার্যকর বলে গণ্য হবে। আর এদিকে বেসরকারি সিটি ব্যাংক মূল্যস্ফীতির চাপ সামলানোর জন্য সব কর্মীদের বেতন ন্যূনতম ১০,০০০ টাকা বাড়ার ঘোষণা দিয়েছে এবং পোশাক শ্রমিকদের বেতন ৫% থেকে ৯%-এ উন্নীত করেছে সরকার। কিন্তু সেখানে ব্যতিক্রম প্রথম আলো। তারা মহার্ঘ ভাতা নিয়ে একটি নেতিবাচক প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনটি করেছে সোহরাব হোসেন। তাদের প্রতিবেদনে বলা হয়েছে যে তারা পাবেন মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াবে? সেখানে আরও বলা হয় যে সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এখন সরকারি ব্যক্তিবর্গের বাইরে মানুষদের কি হবে? যদি দেখা যায় বাংলাদেশের সর্বশেষ পে স্কেল ঘোষণা করা হয় ২০১৫ সালে। ৯ বছর শেষ হতে চলছে, কিন্তু এখনও কোনো পে স্কেল ঘোষণা করা হয়নি। এর মধ্যে রিক্সা চালক তার ভাড়া দ্বিগুণ করেছে এবং শ্রমিক তার পারিশ্রমিক দ্বিগুণ করেছে, যানবাহনের ভাড়া দ্বিগুণ হয়েছে, কিন্তু একজন সরকারি চাকরিজীবীর বেতন ২০১৫ সালের মধ্যেই আটকা পড়ে আছে। তাই মহার্ঘ ভাতা নিয়ে প্রথম আলোর নেতিবাচক প্রতিবেদনে তীব্র নিন্দা জানিয়েছেন দেশের সব সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এখন আপনারা অনেকেই জানতে চেয়েছেন মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হচ্ছে এবং কবে থেকে পাবেন সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা, এবং ইতিপূর্বের মহার্ঘ ভাতা কারা কারা পেয়েছিলেন, এই নিয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। মহার্ঘ ভাতা কবে গঠিত হচ্ছে জানার আগে জেনে নিই মহার্ঘ ভাতাটা কি। মহার্ঘ ভাতা হচ্ছে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে মহার্ঘ ভাতা বলা হয়। মূলত মহার্ঘ ভাতা ঘোষণা করা হয় অর্থবছরে। বাংলাদেশে অর্থবছর শুরু হয় ১লা জুলাই থেকে পরবর্তী বছরের ৩০শে জুন পর্যন্ত। কিন্তু বিগত সরকারের আমলে মহার্ঘ ভাতা নিয়ে কোনো বরাদ্দ ছিল না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় ১৪.৫ লাখ কর্মচারী কর্মরত। চলতি ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে ৮১,৫৮০ কোটি টাকা। বাজেটে মহার্ঘ ভাতায় কোনো বরাদ্দ নেই। তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এ হার চূড়ান্ত করে পরিচালন বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। মহার্ঘ ভাতা কবে গঠিত হচ্ছে এই ব্যাপারে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, কর্মকর্তা ও কর্মচারীর মহার্ঘ ভাতার মধ্যে যেন ব্যালেন্স থাকে এই জন্য কর্মকর্তাদের শতকরা হার একটু কম ও কর্মচারীদের শতকরার হার একটু বেশি হবে। এবং তিনি আরও বলেন যে সামনের সপ্তাহে মহার্ঘ ভাতা কমিটির প্রথম মিটিং হবে।
তিনি বলেন যে 2 অথবা তিনটি মিটিংয়ের মাধ্যমে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে খুশির খবর হলো যে বাংলাদেশের মহার্ঘ ভাতার ইতিহাস বলছে যে মহার্ঘ ভাতা অর্থ বছরে যখনই ঘোষণা করা হয় তা অর্থ বছরের শুরু থেকে কার্যকর ধরা হয়, অর্থাৎ ১লা জুলাই ২০২৪ থেকে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। মনে রাখবেন, অর্থ বিভাগ অতীতের স্মারক, অর্ডার, প্রজ্ঞাপন সব সংরক্ষণ করে রাখে এবং প্রয়োজন মতো সেগুলো রেফারেন্স হিসেবে ধরে কাজ করে। সুতরাং যদি মহার্ঘ ভাতা কার্যকর হয় তবে বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীগণ ১লা জুলাই ২০২৪ থেকে মহার্ঘ ভাতা পাওয়ার সম্ভাবনা থাকে। তবে মনে রাখবেন, অর্থ বিভাগ অতীতের স্মারক, অর্ডার, প্রজ্ঞাপন সব সংরক্ষণ করে রাখে এবং প্রয়োজন মতো সেগুলো রেফারেন্স হিসেবে ধরে কাজ করে। এর আগে মহার্ঘ ভাতা কারা কারা পেয়েছিলেন আমরা যদি ২০১৩ সালের মহার্ঘ ভাতার প্রজ্ঞাপনে দেখি, প্রজ্ঞাপনে ২-এর কতে বলা হয়েছিল অবসর উত্তর ছুটি PRL তে থাকা কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এবং ২-এর গতে বলা হয়েছিল যে সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের ৫০%-এর অর্ধেক এর উপর ২০% হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এবং ওতে বলা হয়েছিল এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণ একই হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। চতে বলা হয়েছিল জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক হলে নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন।